সিরাজগঞ্জের শাহজাদপুর থানার নবাগত অফিসার ইনচার্জ সবুজ রানা শাহজাদপুর প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। সাতাশ জুন বৃহস্পতিবার সকাল এগারোটায় শাহজাদপুর থানার সার্ভিস ডেলিভারি কক্ষে ওসি তদন্ত আসলাম হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন শাহজাদপুর প্রেস ক্লাবের সভাপতি বিমল কুণ্ডু, সাধারণ সম্পাদক মুস্তাক আহমেদ, সাবেক সভাপতি আতাউর রহমান পিন্টু, প্রেস ক্লাবের সহসভাপতি আবুল কাশেম এম এ জাফর লিটন, সাবেক সহসভাপতি লাইফ হাসান চৌধুরী, সাংবাদিক ওমর ফারুক, প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন হোসেন, কে এম নাসিরউদ্দিন প্রমুখ। সভাপতির বক্তৃতায় নবাগত অফিসার ইনচার্জ সবুজ রানা সাংবাদিক পুলিশ একে অপরের পরিপূরক উল্লেখ করে মদ, জুয়া ও সন্ত্রাস দমনে সাংবাদিকদের সহযোগিতা কামনা করে বলেন,
সাংবাদিক সমাজের দর্পণ। আমি বা সাধারণ মানুষ বা রাজনৈতিক ব্যক্তিবর্গ বা নেতৃস্থানীয় যারা আছেন, সবার কাজের ভুল ত্রুটি ধরে দেওয়ার দায়িত্বটা কিন্তু আপনাদের। আপনারা আছেন বলেই আমাদের ভুলগুলো আমরা চোখে দেখতে পাই, না হলে কিন্তু আমরা চোখে দেখতে পেতাম না। তো আমি আশা করব আপনাদের কাছে, আমি এখানে নতুন এসেছি আপনাদের মাঝে, এই শাহজাদপুর উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা, মাদক, জুয়া এবং বিভিন্ন ধরনের যে সামাজিক অবক্ষয়গুলো আছে, যে সামাজিক অপরাধগুলো আছে, এগুলো নিবারণের জন্য আমাকে এখানে রাষ্ট্র পাঠিয়েছে। তো আমি দল বল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে থেকে সাধারণ মানুষের যেন কল্যাণ করতে পারি, সাধারণ মানুষের আশার প্রতিফলন ঘটাতে পারি, আমি সেই কাজটা করে যাওয়ার চেষ্টা করব। আর এই কাজ করার জন্য সবচেয়ে বড় সহযোগিতার হাত হলো আপনারা আমার কাছে। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি আপনাদের আশ্বস্ত করতে পারি যে এই শাহজাদপুর উপজেলাকে একটি সন্ত্রাস, চাঁদাবাজ, জুয়া, মাদক মুক্ত একটি মডেল উপজেলা হিসেবে আমি আপনাদের মাঝে উপস্থাপন উপস্থাপন করতে পারব। আমি যতদিন আপনাদের সাথে আছি, আমি আপনাদেরকে এই কথাই বলতে চাই, নির্দ্বিধায় আপনারা যে কোনো বিষয় নিয়ে যেটা আমাদের সমাজের জন্য ক্ষতিকর, আমাদের দেশের জন্য ক্ষতিকর, রাষ্ট্রের জন্য ক্ষতিকর, সেই বিষয়গুলো নিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করব। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, মানবতাময় মা জননেত্রী শেখ হাসিনা এই দেশটাকে বিশ্বের বুকে একটি রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। ডিজিটাল বাংলাদেশ থেকে আজকে স্মার্ট বাংলাদেশে আমরা রূপান্তরিত হয়েছি।
তো এই ধারাবাহিকতা, এই উন্নয়নের অগ্রযাত্রা ধরে রাখার জন্য আমরা যে যেখানে আছি, যে পেশাতে আছি, পুলিশ, সাংবাদিক, আমলা, সাধারণ জনগণ সবারই একটা দায়িত্ববোধ কাজ করে। তো আমরা যার যেখানে অবস্থান করছি সেখান থেকে আমার দায়িত্বটুকু যেন আমরা সঠিকভাবে পালন করি, তাহলেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সোনার বাংলা গড়ার স্বপ্ন, সেই স্বপ্নটা বাস্তবায়ন হবে। আমরা নতুন প্রজন্মের সন্তান, একাত্তর দেখিনি, একাত্তরের সেই ভয়াবহ স্মৃতি, সেই ভয়াবহ কাহিনী আমরা বিভিন্ন বইয়ে পড়েছি, বিভিন্ন ভিডিও ফুটেজে দেখেছি। সেইখান থেকে আজকে বাংলাদেশ কোন অবস্থানে দাঁড়িয়েছে এটা আমরা সবাই কিন্তু দেখতে পাচ্ছি। তো সভ্য জাতি হিসেবে গড়ে তোলার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর এবং সাংবাদিকতার ভূমিকাটা কিন্তু সবচেয়ে বেশি। সেই জায়গা থেকে কিন্তু আমরা আজকে এই সাংবাদিক এবং পুলিশের যে বিষয়টা এসছে, আমরা কিন্তু সেই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য এখানে এসেছি।